বাজাজ চেতকের থ্রি ডাবল জিরো ওয়ান এবং থ্রি ফাইভ জিরো থ্রি এই দুই নয়া মডেলের প্রচুর নতুন স্টক এসে গিয়েছে শহর বাঁকুড়ার কাটজুড়িডাঙ্গা ছাতনা রোডের আর কে বাজাজের শোরুমে। দারুণ নজরকাড়া গ্রাফিক্সের সাথে অত্যাধুনিক ফিচারযুক্ত এই চেতকের নতুন দুই মডেলের টেস্ট ড্রাইভও দেওয়া যাচ্ছে আর কে বাজাজে। এছাড়া বাজাজ পালসারের সব লেটেস্ট ভ্যারিয়েন্টের স্টক রয়েছে সারা শোরুম জুড়ে। এখন পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইক যদি আপনি ফাইন্যান্সে কেনেন, তাহলে তার জন্য আপনাকে কোনো প্রসেসিং চার্জ লাগছে না। একেবারে ফ্রি প্রসেসিং চার্জেই আপনি সহজ কিস্তিতে আপনার পালসারের ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির নজর কাড়া মোটর বাইক নিয়ে যেতে পারবেন আপনার বাড়িতে। এছাড়া নগদে কেনাকাটার উপরও বিশেষ ছাড় তো রয়েছে। আর আছে বিশ্বের প্রথম সিএনজি মোটর বাইক বাজাজ ফ্রিডমের প্রচুর স্টক এবং এই ফ্রিডমও আপনি পেয়ে যাবেন মাসিক সহজ কিস্তিতে। এছাড়া এখন বাজাজ শোরুমে এলে আপনাকে rk bajaj বিশেষ ছাড়ও দেবে। তাই দেরি না করে এই নভেম্বরেই কিনে ফেলুন আপনার পছন্দের বাজাজ মোটর বাইক আর উপভোগ করুন পথ চলার অন্য অনুভূতি। টেস্ট ড্রাইভ হোক বা বাইক বুকিং কিংবা ফাইন্যান্স সংক্রান্ত যে কোনো তথ্য জানতে আপনি কল করে নিতে পারেন আর কে বাজাজের customer helpline nine double seven five triple eight four seven three কিংবা nine four seven five two one double five eight five এই নাম্বার দুটির যে কোনো একটিতে। এছাড়া আপনি কাটজুড়িডাঙ্গার বাঁকুড়া ছাতনা রোডের আর কে বাজাজের শোরুমে এসে সরাসরি যোগাযোগও করতে পারেন। আর কে বাজাজের সব থেকে বড় ইউএসপি হলো আফটার সেল সার্ভিস। এখানে আপনি অত্যাধুনিক টুলসের সহায়তায় বাজাজের প্রশিক্ষিত মেকানিক দিয়ে সার্ভিসের সুযোগ পাবেন। এছাড়া এখন আপনি চাইলে হোম ডেলিভারি সুবিধাও নিতে পারেন rk bajaj থেকে। আর আপনার পুরাতন বাইক বদলে বাজাজের নতুন বাইক কিনলে পেয়ে যাবেন এক্সচেঞ্জ বোনাসও। তাই আর কে বাজাজের শোরুমে আসুন, টেস্ট ড্রাইভ দিন আর বেছে নিন আপনার পছন্দের বাজাজ মোটর বাইক। এখানে এক ছাদের তলায় আপনি পেয়ে যাবেন বাজাজ বাইকের পেট্রোল, সিএনজি এবং ইলেকট্রিক স্কুটারের অফুরন্ত stock. Bureau report, Bankura twenty four x seven.